হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আজ একটা অন্য ধরনের video তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি একটা সংবাদপত্র অফিসে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম সবাই কাজে ব্যস্ত, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। একদিকে যেমন কাজ চলছে, অন্যদিকে আয়োজন চলছে পার্টির। তো একটু জানার কৌতূহল হলো যে এটা কিসের পার্টি। কাজ ঘেঁষে জানলাম একজনের জন্মদিন এবং একজন নাট্য নির্দেশনায় শ্রেষ্ঠ পুরস্কার ছিনিয়ে নিয়েছেন, তার জন্যই চলছে এই পার্টি। একটি কেক আনা হয়েছে এবং একটি কেকেই চলছে দুটো সেলিব্রেশন। তোমাদের মধ্যে অনেকেরই একটা কৌতূহল রয়েছে যে সংবাদপত্র অফিসের ভেতরে ঠিক কীভাবে কাজ হয়, কীভাবে কাজ করেন কর্মীরা। তো আংশিক কিছু দৃশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।
ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আর লাইক কমেন্টে বাদ দে রে বা।
এটা কইলে অর্ধেক আগে হতো birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Angshuda, happy birthday to you.
কাটো। ঠিক করে কাটে। মনোজিরা খাওয়া এটার মধ্যে সব কিছু তো মনোজি সম্ভব।
না না, ভাস্কর ভাস্কর সবাই ওই ফটো লিও রে।
না।
বড়িয়া কেকটা কিন্তু, উইনির কেক তো খুব পাঞ্চা করবো বার্থডে।
হুম, ওটা ওটা।
চলো।
Best director,
happy অন্নপ্রাশন।
শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পাচ্ছেন সায়ন বিশ্বাস। দেখে দাও কেক সহ। হ্যাঁ।
না, ইয়েও দিবে।
অসাধারণ অনুভূতি, অসাধারণ, মাস্টারপিস, মাস্টারপিস, অ্যাবসোলিউট মাস্টারপিস।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবরে। কারণ হয়েছে গিয়ে আজকে অফিসে এরকম একটা কেক কাটলাম। সবচেয়ে বড় কথা, আমার বৌদি মৌমিতা বৌদি এই কেকটা ফাটাইছে না জানাইয়া। তারপরে ফোন করিয়া জানতে পারছি যে এটা মৌমিতা বৌদি ফাটাইছে। আমরা অত্যন্ত প্রিয় প্রয়াত সুদর্শনদার মিসেস, আমরা বার্তালিপির সঙ্গেও খুব যুক্ত বৌদি মৌমিতা বৌদি কেকটা ফাটাইছে আজকে আমার জন্মদিন উপলক্ষে, এবং আমরা সবাই মিলে এটা খাটছি এবং আমরা খাইছি, এর লেগে মানে খুব ভালো লাগছে। এবং বৌদি এই কেকটা ফাটা নিয়ে অবশ্যই আমার জন্মদিনটাও আজকে অফিসে একটু স্পেশালভাবে সবাই মিলিয়া আমরা সেলিব্রেট করতে পারছি। এর লেগা অফিসের সব সিনিয়র এবং আমার সঙ্গের কলিগরা আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে মানে মৌমিতা বৌদি এই কেকটা ফাটাইয়া আমরা আজকে অফিসে অত সুন্দরভাবে আনন্দ দেওয়ার লেগা বৌদিরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের এক উজ্জ্বল সন্ধ্যা, অফিসের নানান কাজের মধ্যেও আমরা আমাদের সহকর্মীর জন্মদিন পালন করলাম। এক সহকর্মী নাট্য প্রতিযোগিতায় সেরা পরিচালকের পুরস্কার পেলেন। সব মিলিয়ে আজকের সন্ধ্যা এক চূড়ান্ত আনন্দে কাটল। ধন্যবাদ সবাইকে।